আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো খামারে সোলার সিস্টেম। আমার খামারে 48 ভোল্টের একটা ব্যাটারি আছে। আমি সারাদিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সোলার থেকে সম্পূর্ণই বিদ্যুৎ খামারে সাপ্লাই দিই। আমার খামারের টোটালে বিদ্যুৎ অফ, সকাল 8টা থেকে শুরু করে সারাদিন বিদ্যুৎ অফ থাকে। দেখেন দেখাচ্ছে ব্যাটারি 54.45 ভোল্ট, মানে হচ্ছে ব্যাটারি ফুল চার্জ। এখন দুপুর 1টা, টেম্পারেচার 31 ডিগ্রি সেলসিয়াস, লোড হচ্ছে মাত্র 13%। আমি ইচ্ছা করলে আরও লোড বাড়াইতে পারবো, এখান থেকে আমি আরও 30-40% পর্যন্ত লোড দিতে পারবো। আর ব্যাটারি লো আসবে যখন 42 ভোল্ট থাকবে তখন ব্যাটারি লো আসবে। আর দেখেন মেইন সাপ্লাই অফ, মানে হচ্ছে বিদ্যুৎ লাইন সম্পূর্ণটাই অফ। আর সোলার স্ট্যাটাস অন, মানে হলো সোলার স্ট্যাটাস এখন অন আছে, মানে সোলার থেকে সরাসরি আমি বিদ্যুৎ পাচ্ছি। এখন আপনারা দেখবেন আমি সোলার থেকে কত ওয়াট বিদ্যুৎ পাচ্ছি। 1404 ওয়াট বিদ্যুৎ পাচ্ছি আমি সোলার থেকে। আমার খামারে এখন মেবি লোড আছে হয়তো 700 থেকে 800 ওয়াটের মতো। এখন আমি বলি এখন আমার খামারে কত ওয়াটের প্যানেল সেট করা আর কত ওয়াট আমার খামারে কি কি চলছে, কোনটা কি চলছে আমি এখন বলি। আমার খামারে টোটাল 22 ওয়াটের প্যানেল সেট করা। আমার খামারে 6টা ফ্যান, 6টা ফ্যানে যখন রানিং হয় তখন 650 ওয়াট বা 700 ওয়াট খেতে পারে। যখন স্টার্ট হয়ে যায় তখন 6টা ফ্যানে 500 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খেতে পারে। একটা সেটার আছে, একটা হ্যাচার আছে। সেটারটা হলো 500 ওয়াটের, আর হ্যাচারটা হলো ওইটাও 500 550 ওয়াটের। সেটার হ্যাচার তো সবসময় অন থাকে না, দিনের বেলা যখন গরম বেশি তখন জাস্ট হলো ভিতরে একটা ফ্যান চলে যেটা 100 ওয়াট, আর লাইটগুলো সম্পূর্ণ অফ থাকে। আর হ্যাচারও সেম, গরমের দিন তো বেশি একটা লাইট জ্বলে না, যখন টেম্পারেচার প্রয়োজন তখন জাস্ট লাইট জ্বলে, টেম্পারেচারও প্রয়োজন না হলে লাইট জ্বলে না, জাস্ট হয়তো 100-200 ওয়াটের ফ্যান চলে। আর দেখেন এটা আমার অরিজিনাল টাইগার মুরগির প্যারেন্টস। যাদের অরিজিনাল মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আমি আপনাদের দিব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন যে কোনো ভিডিও পেতে আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদের আমার সেটার এবং হ্যাচার দেখাবো। এটা হচ্ছে আমার বলছিলাম 500 ওয়াটের সেটার। দেখেন একটা ফ্যান, এটা সর্বোচ্চ 100 ওয়াট খাবে। এখানে 100 ওয়াটের 4টা লাইট, মানে 400 ওয়াট।
লাইট ওটা চেঞ্জ করে দিও,
4টা লাইট তো অল টাইম জ্বলে না, যখন ভিতরে টেম্পারেচার ফুল হয়ে যায় তখন জাস্ট ওই একটা ফ্যানই অল টাইম চলে, মানে হয়তো 100-200 ওয়াট এখান থেকে ইউজ হতে পারে।
লাগাও, লাগাই ওটা একটু
আর আরেকটা বিষয়, ওই দেখেন আমার হ্যাচার, যেটা হলো এটাও 500 ওয়াট, ওই দুইটা ছোটো ফ্যান হয়তো 60 ওয়াট বা 50 ওয়াট করে ফ্যান, 100 ওয়াট, আর দুইটা 200 ওয়াটের লাইট, মানে হচ্ছে 400 ওয়াট।
টেম্পারেচার বেশি,
এখানে টোটাল 500 ওয়াট। আমি দরজা খুলে দিছি, তবুও আমার লাইটগুলো জ্বলছে না, কারণ হচ্ছে এখানে আমার তাপমাত্রার কোনো প্রয়োজন নেই।
টেম্পারেচার ফ্যান সাইড দাও, এটা সাইড দাও, উপরেটা সাইড দাও, এটা সাইড দাও।
জাস্ট 100 ওয়াটের দুইটা, মানে 50 ওয়াট করে 50 ওয়াট করে দুইটা ফ্যান চলছে।
তো আপনাদের যাদের সারাদিন বিদ্যুৎ দরকার অবশ্যই সোলার সিস্টেম ইউজ করতে পারেন, কারণ গরমের দিন আমাদের গ্রামীণ এলাকায় মানে যাদের পল্লী বিদ্যুৎ লাইন আর কি, তাদের বিদ্যুৎ থাকেই না বললেই চলে। আপনারা একটা সোলার সিস্টেম ইউজ করতে পারেন। আর আমি আমার খামারকে ঠান্ডা রাখার জন্য উপরে স্প্রিংলার সেট করে দিয়েছি, যেটা মোটর ছাড়ার সাথে সাথেই এখানে ওই পানির ঝর্ণা অন হয়ে যায় আর সারাদিন ওই পানি চলে আমার এখানে। আমি ওই সম্পূর্ণটাই ইচ্ছা করলে আমার ওই ব্যাটারি থেকে ব্যাকআপ আমি এখানে দিতে পারি। আর ওই যে দেখেন আমার প্যানেলের কথা বলছিলাম, 550 ওয়াট করে চারটে প্যানেল, মানে হচ্ছে 2000 ওয়াট। আপনাদের যাদের খামারে বিদ্যুৎ দরকার তারা এই সোলার প্যানেল ইউজ করতে পারেন। সকলে ভালো থাকবেন।